যে কোনো জিনিস ভালোবেসে করলে সেটা কিন্তু একটু অন্যরকমই হয়। যেমন রান্নাটা খুব ভালোবেসে যদি করা হয় তাহলে দেখবে একটা সাধারণ রান্নাও অসাধারণ হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, কল্পনার রসনাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করব লাল শাক ভাজা। এটা কিন্তু খুবই একটা সাধারণ রান্না। লাল শাক তোমরা অনেকেই ভাজো। আমি কিভাবে লাল শাক ভাজি সেটাই তোমাদের আজকে করে দেখাবো। লাল শাকগুলোকে ভালো করে বেছে তারপরে একটা ছুরি দিয়ে বেশ গোড়া থেকে কিছুটা অংশ বাদ দিয়ে দিলাম। এবার আমি লাল শাকগুলোকে ছুরি দিয়ে কুচিয়ে নেব। খুব ভালো করে লাল শাকগুলোকে কুচিয়ে কাটতে হবে। কাটা হয়ে গেলে আমি এই লাল শাকগুলোকে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ শাকের মধ্যে অনেক তো নোংরা থাকে। ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে আমি 5-6 কোয়া রসুন গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। রসুনটাকে হালকা ভেজে নিয়ে কুচিয়ে রাখা শাক দিয়ে দিলাম। শাকটা দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। শাকের মধ্যে আর কিন্তু কোনো মশলাই দেব না। এবার ভালো করে শাকটাকে নাড়াচাড়া করে নেব। 4-5 মিনিট হাই ফ্লেমে নাড়ার পর শাকটা মজে যাবে। মজতে মজতে একটু জলও বেরিয়ে আসবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। প্রায় 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো শাকের থেকে কিন্তু জলটা একদমই টেনে যায়নি, একটু জলাভাব আছে। তাই মিডিয়াম করে ফ্লেমটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। আর এই সময় একটু হাতার পিঠ দিয়ে শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলে শাকটা খুব ভালো মতন একটু মজে যাবে আর বেশ একটু মাখা মাখা হয়ে যাবে। দেখো কত সুন্দর শাকটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচেরও কম চিনি। শাকে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। আর 2 চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিলে কিন্তু এই লাল শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একবার এইভাবে করবে, দেখবে খুব ভালো লাগে। তারপরে ভালো করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
দেখো তো শাকটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কয়েকটা বড়ি ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো দিয়ে সাজিয়ে দিলাম। গরম ভাতে লাল শাক মেখে খাওয়ার সময় বড়িগুলো যদি একটু ভেঙে ভেঙে শাকের সাথে মেখে নাও, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।